Welcome friends, দু হাজার চব্বিশ লোকসভা ভোটে ভোটকর্মীদের ভোটদান প্রক্রিয়া নিয়ে কিছু পরিবর্তন এনেছে নির্বাচন কমিশন। সেই খবর আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা বলা হচ্ছে দেখুন, postal ballot এর মাধ্যমে ভোটদান সংক্রান্ত নিয়ম পরিবর্তন করল নির্বাচন কমিশন। ভোটকর্মীরা আর বাড়িতে বসে এই পদ্ধতিতে ভোট দিতে পারবেন না। তাদের জন্য বিভিন্ন জায়গায় ফেসিলিটেশন সেন্টার তৈরি করা হবে। ভোটের দায়িত্বে থাকা কর্মী, গাড়ির চালক, খালাসি এবং পুলিশকর্মীরা সেখানে ব্যালট পেপারে ভোট দিয়ে তা ব্যালট বাক্সকে জমা দেবেন। সেই বাক্স সংগ্রহ করে পাঠিয়ে দেওয়া হবে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের জিম্মায়। সংরক্ষিত রাখা হবে স্ট্রং রুমে। এতদিন ভোটকর্মীরা যে কোনো জায়গায় বসে postal ballot এ ভোট দিয়ে একটি খামে ভরে তা রিটার্নিং অফিসারের কাছে পাঠিয়ে দিতেন ডাকযোগে। কেন এমন সিদ্ধান্ত তা অবশ্য খোলসা করতে চাননি কমিশন। তবে আধিকারিকদের একাংশের মতে postal ballot এ ভোটদানের স্বচ্ছতার অভাব রয়েছে বলে বিভিন্ন সময় দাবি উঠেছে। গোপনীয়তাও সব ক্ষেত্রে রক্ষিত হয় না বলে অভিযোগ শোনা যায়। তাই নিয়মে এই পরিবর্তন বলে মনে করছেন তাঁরা। postal ballot এ ভোট দেওয়ার গোপনীয়তা নিয়ে বিভিন্ন সময় আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন। নির্বাচন কমিশন একটি ভিন্ন পদ্ধতি এবার গ্রহণ করেছে postal ballot এর ভোটদান প্রক্রিয়া, এবং ভোটকর্মীদের এই মাধ্যমেই ভোট দিতে হয় বিভিন্ন সময়, সব ক্ষেত্রে নয়। তো সেই বিষয়ে এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।